আম পান্না বানানোর জন্য তো আমটাকে সেদ্ধ করেই নিতে হবে। তো সেদ্ধ করে নিয়ে আমের কাতটাকে বার করে নিয়েছিলাম। ভেবেছিলাম এই ভিডিওটা তোমাদের সঙ্গে পুরোটাই শেয়ার করব, কিন্তু হলো না, কারণ আজ সকালে তোজোর অনলাইনে ক্লাস হচ্ছিলো, ফোনটা আমি হাতের কাছে পাইনি, আর তার মধ্যে এটা করে নিতে হবে সকাল সকাল। তো যাই হোক, আমের কাতটাকে বার করে নিয়েছিলাম সেদ্ধ করে। তারপরেই আমি যেহেতু এটা প্রেশার কুকারেই করেছি, প্রেশার কুকারে জলটা ফুটে প্লেন জল দিয়ে ফুটে উঠলো। তারপরে আমি চিনি দিয়ে দিয়েছিলাম, বেশি চিনি দিইনি, কারণ এই আমগুলো তো আমাদের গাছের আম, অতটা টক না। তো মোটামুটি চিনি দিয়ে দিয়েছিলাম, আর আমি চিনি বেশি পছন্দও করি না। চিনি দিয়ে চিনি জলটা যেই ফুটে এসেছিলো আমের কাতটাকে দিয়ে দিয়েছি। তারপরে বেশিক্ষণ হতে দিইনি, ব্যাস 2 মিনিটের মতো ফুটে উঠেছে, নামিয়ে নিয়েছি। এরপরে এতে একটুখানি বিট লবণ আর আমার কাছে পুদিনা পাতার বাটা ছিল তাই দিয়েছিলাম, এটা কেউ চাইলে নাও দিতে পারো। আর একটু জিরে গুঁড়ো দিয়ে এটাকে রেখেছিলাম। এটা যেহেতু আমি রাখবো, এক সপ্তাহের মতো থাকবে অনেকটা, তো তো এই জন্য এটাতে লেবু দিয়ে রেখেছিলাম। আর এটা এমনি করেই আমি একটা বক্সের মধ্যে রেখে দেবো। এটা খুব টকও আছে, একটু মিষ্টিও আছে। তো যখন এটা খাবো গ্লাসের মধ্যে এটাকে 2 চামচ মতো দিয়ে তারপরে ঠান্ডা জল দিলে দিতে পারো, কেউ গরম জল দিলে দিতে পারো। তো দিয়ে সেটাকে একটুখানি নুন দিয়ে নেড়ে চেড়ে বরফ দিয়ে খেলেও খেতে পারি, তো খেয়ে নেবো। তো এটাকে ডাইরেক্টও খেতে পারি, কিন্তু ডাইরেক্ট তো খুব টক হবে, আর ডাইরেক্ট খাওয়ার থেকে একটু জল দিয়ে খাওয়াটাই ভালো মনে হয়। তো দেখো আমি কেমন করে জুসটা তৈরি করেছি। এই যে কিছুটা আম এতে দিয়ে গ্লাসে দিয়ে, তো তারপরে আমি জল দিয়ে দিয়েছিলাম, ফ্রিজে ঠান্ডা জল দিয়েছিলাম, আর আমি একটু নুন দিয়েছিলাম, কারণ একটু নুনটা দরকার ছিল। আর চাট মশলা দিয়ে এটাকে খেতে দিয়েছিলাম। তো ফার্স্ট খেতে দিয়েছিলাম তোজোকে। তো তোজো বললো দাও মা খাবো। তো তোজো তো খেয়ে ভালো বলেছেই, কিন্তু তোজোর একটা প্রবলেম, তোজো বললো যে মা এটাকে কেন এই যে আমের যে একটু গোটা গোটা দেখছো এটা আছে, এটা কেন আছে মা, এইটা তুমি মিক্সিতে করে দাও। তো এটা মিক্সিতে করলে হয়, কিন্তু আমার মনে হয় আমটা না একটু গোটা গোটা থাকলে মুখে পড়লে ভালো লাগবে, তো ওই জন্য মিক্সিতে দিইনি। তো ভালো লাগলেও তোমরা যদি চাও এটাকে মিক্সিতে করতে দিতে পারো, তাহলে ফাইন পেস্ট হয়। কিন্তু আমার মনে হয় এটা খেতেই ভালো ছিল। আর বিশ্বাস করো দারুণ টেস্ট হয়েছিল একদম। আর যদি পারো জিরে গুঁড়োটা ভাজা করে দিও, তো দারুণ হবে। Thank you ভিডিওটা দেখার জন্য, thank you. ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটাকে ফলো করে নিও, আর ইউটিউবে কেউ দেখলে সাবস্ক্রাইব করে নিও।